না। তো আপনি তাকে অ্যারেস্টটা কিন্তু করেছেন অন্য কারণে, এটা আমরা বুঝি। যখন বরকত স্যারকে নিয়ে গেল, আমি স্যারকে বললাম যে আপনি একটু সাবধানে থাকবেন। তো তিনি বললেন যে আমি সাবধানে থাকবো কেন, ইউনূস সাবধানে থাকবে।
জি।
ধরুন যে এই লোকটাকে যখন অ্যারেস্ট করবেন, তখন আমার মতো যারা বাংলাদেশে আছে এখন, তারা কিন্তু এই সরকারের বিরুদ্ধে কথা বলতে ভয় পাবে। আমি আমেরিকায় থাকি, আমাকেই বলা হয় কথা বলতে না, মানুষ ভয় না পেলে তো বলতো না। আর ইউনূস সরকারকে তো বিশ্বাস করার প্রশ্নই নাই, কারণ আপনি ভয়ে চুপ করে আছেন, মানুষ কিছু বলতে চায় না, বলতে গেলেই তো মার খাবে, মেরে ফেলবে। তো কাজেই আমার যেটা মনে হয়েছে আর কি, মানুষের আপনি আপনার প্রশ্ন, আপনার টপিক হচ্ছে সন্দেহ কেন। এখন প্রশ্ন কথা হলো যে সন্দেহটা হবে না কেন?
হুম।
আপনি একটা দেশে আপনি কোনো কথা বললেই তো ধরে নিয়ে যায়। কলিমুল্লাহ স্যারের সঙ্গে তো আমরা এখানে অনেক প্রোগ্রাম করেছি। আপনার একটা প্রোগ্রাম কথা মনে আছে, আমি তাকে ইয়ে শুরু হওয়ার আগে যখন বরকত স্যারকে নিয়ে গেল, আমি স্যারকে বললাম যে আপনি একটু সাবধানে থাকবেন। তো তিনি বললেন যে আমি সাবধানে থাকবো কেন, ইউনূস সাবধানে থাকবে।
জি।
এবং এই কথাটা উনি কিন্তু শোর সময় বললেনও আবার একই কথা, ওই যখন তাকে প্রথমবার ইয়ে করা হয়, তো ওই সময়ের কথা।
হুম।
তো এখন দেখেন, আমি তখন বলেছিলাম যে স্যার আমার মনে হয় যেন, মানে আমি টকের মধ্যে বলেছিলাম, ফর্মাল ইয়ে টকই, যে ইয়ের পরে বরকত স্যারের পরে কলিমুল্লাহ স্যারকে ধরা হবে। এবং ঘটনাটা কিন্তু ঘটনাক্রমে ওই শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে ব্যাপারটা এরকমই ঘটেছে প্রায়, তাকে ধরা হয়েছে। এখন এই হচ্ছে অবস্থাটা, এটাকে বলা হয় আপনার স্প্রেড অফ ফিয়ার। আপনার চারদিকে যখন আপনি ফিয়ার ছড়িয়ে দেবেন, মবক্রেসি হোক, যেখানে হোক, এই যে আপনি মারপিট করে হোক, মানুষের মধ্যে আপনি প্রথম কারণ হচ্ছে একটা আপনি কালচারালি একটা ফিয়ার, কালচার অফ ফিয়ার তৈরি করে ফেলেছেন সারা সমাজে। তো এখন এই ভয়টা যখন আপনার থাকবে, আপনি তখন তো আপনি যে ভয়টা ছড়াচ্ছে তাকে তো আপনি বিশ্বাস করবেন না, এটাই স্বাভাবিক।
না।
হিটলার ইলেকশন দিয়েছিল, কিন্তু হিটলারও কিন্তু ইলেকশন দিয়েছিল, কিন্তু সেটা তো ইলেকশন হয়নি, আমরা সবাই জানি সেটা। হ্যাঁ, তো এখন এখানে ডিফারেন্সটা কি? মনে করুন যে 2007-8 যে সরকারটি ছিল তাদের সাথে এদের পার্থক্য কি? 7-8-এও এরকম কিন্তু ইলেকশনের ঘোষণা একবার দেয়, দেয় না, দেয় না, -2 করে, ওই করে, সেই করে, তারপরে কিন্তু ইলেকশন যখন তারা অ্যানাউন্স করেছে মানুষ বুঝেছে ইলেকশন হবে। এদের ক্ষেত্রে হচ্ছে না। কারণটি কি? কারণ ওই সরকার কিন্তু এইভাবে তারা বড় বড় মানুষদেরকে ধরেছে, ধরেছে, খালি ধরেছে, এরকম এই যত্রতত্র যে মানুষকে খুন করে নাই। এই যে এখানে এক ভদ্রলোক কমেন্ট করেছে, সাংবাদিক তুহিন নাকি, তাকে বোধহয় কয়েকদিন আগে মাথা থেতলে তাকে শেষ করে দেওয়া হয়েছে। তো এরকম তো আমরা অনেক দিন আজকে না, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে আজকে সন্ধ্যায়, আজকে সন্ধ্যায়।
তো এখন জাস্ট গতকাল বা 2 দিন আগে আপনার চিফ অ্যাডভাইজার বললেন যে তিনি ইলেকশন দিচ্ছেন, হ্যাঁ, আর আজকের ঘটনা এটা।
জি।
তো এখন আপনি আমাকে বলেন, একজন সাংবাদিককে যদি এই করা হয়, কলিমুল্লাহ, প্রফেসর কলিমুল্লাহর মতো একজন লোক, কলিমুল্লাহর অনেক, ওনার আপনি বলতে পারেন যে তার অনেক সমস্যা আছে, আপনি তাকে অ্যারেস্ট করতেই পারেন।
যদি তিনি ফৌজদারি কোনো অপরাধ করে থাকেন। তো সে ফৌজদারি অপরাধের ইয়াটা তো আমরা জানি। আর যদি থাকেও, বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলোর আজকে যদি আমি বলছি যে বাংলাদেশে যদি আমাকে আজকে মনে করুন একটি বিশ্ববিদ্যালয়ের ভিসি করে দেওয়া হয়, বা জামালউদ্দিন সাহেবকে যদি জাহাঙ্গীরনগরের ভিসি করে দেওয়া হয়, আপনি দেখবেন যে আমাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ থাকে। কলিমুল্লাহ স্যারের বিরুদ্ধেও আছে। আমি ডিফেন্ড করছি না, I am not defending him. আমি যেটা বলতে চাইছি যে বাংলাদেশের এই যে যখন নতুন গভর্নমেন্ট আসলো, ইন্টারিম গভর্নমেন্ট, প্রত্যেকটা ইয়ার ভিসির বিরুদ্ধে তো এই কমপ্লেন উঠেছিল, তাই না? যে প্রত্যেকেই খারাপ, প্রত্যেকে। এবং আসলে সত্যি কথা ভিসিতে অনেক ঝামেলা থাকে বাংলাদেশে অতিরিক্ত রাজনীতিকরণের কারণে। সেটা তো আজকে নতুন না, এটা তো চলছে সে কবে থেকে, আমাদের সময়কালেও দেখেছি এটা, এরশাদের সময় থেকে। তো এখন কিন্তু আপনি তো কোনো ভিসিকে অ্যারেস্ট করেছেন? এই যে ধরেন যে আমরা তো শুনলাম গোপালগঞ্জের ইউনিভার্সিটির যে ভিসি, ওই পটুয়াখালীর ভিসি, এরকম তো অনেকগুলো শুনলাম নাকি, ওই যে খুলনার ভিসি, অমুক জায়গার ভিসি, তমুক জায়গার। ইভেন আমি যে বিশ্ববিদ্যালয়ে আমার 7 বছর জীবনের 7 বছর কাটিয়ে এসেছি, সেই শাহজালাল বিশ্ববিদ্যালয়ের আমার শিক্ষক ফরিদ স্যারের বিরুদ্ধে অনেক রকমের অভিযোগ আছে। কাউকে আপনি অ্যারেস্ট করেছেন? আপনি মব করে তাদেরকে হটিয়ে দিয়েছেন, সেটা করেছেন, কিন্তু এদের কাউকে অ্যারেস্ট করা হয়েছে? ওয়াই কলিমুল্লাহ? তখনই আপনি বুঝবেন যে কানেকশনটা কি আসলে, কলিমুল্লাহ কিসের জন্য। কলিমুল্লাহর কিন্তু ঝামেলাটা ছিল দীপু মনির সঙ্গে, উনি এটা পাবলিকলি বলতেন, পাবলিকলি বলতেন, আমাদের এখানে আলোচনাতেই বলতেন যে কেন কি হয়েছে, তাই না?
রাইট।
তো এখন আপনি যখন তাকে, এই লোকটি তো আপনাদের অভ্যুত্থান, সোকল্ড অভ্যুত্থানের সমর্থক ছিলেন, তাই না? He had his own reasons.
কঠিন সমর্থক ছিলেন, শুধু সমর্থক না।
তো এখন তিনি যখনই আপনাদের বিরুদ্ধে যখনই বলা শুরু করলেন যে, বা রংটা উনি বুঝতে পারলেন, উনি একদিন বলেছিলেন আমাকে যে এই রংটা আন্দাজ করেছিলাম, যেহেতু পলিটিক্যাল সায়েন্টিস্ট এবং পণ্ডিত মানুষ, কিন্তু এইটা যে এই পর্যায়ে যাবে আমরা ভেবেছিলাম যে সব মিলিয়ে টিলিয়ে একটা কন্ট্রোল করা যাবে, কিন্তু এটা যে এই পর্যায়ে যাবে এটা ওনারা বুঝতে পারেন না। তো অনেকেই বুঝতে পারেন না, এটা নিয়ে আমার কোনো ইয়া না। তো আপনি তাকে অ্যারেস্টটা কিন্তু করেছেন অন্য কারণে, এটা আমরা বুঝি। এইখানটাই হলো আমার আপত্তিটা, যে একজনকে আপনি অ্যারেস্ট, তাহলে আপনি মনে করুন যে এই লোকটাকে যখন অ্যারেস্ট করবেন, তখন আমার মতো যারা বাংলাদেশে আছে এখন, তারা কিন্তু এই সরকারের বিরুদ্ধে কথা বলতে ভয় পাবে।
না, একদম ভয় পাবো না।
কেবলমাত্র না না, আপনার কথা হচ্ছে না, আপনি তো আপনি
না, আমি এমনি বললাম আর কি যে আমরা কেউ ভয় পাবো না।
না না না, কেউ ভয় পাবো না আপা, এটা কিন্তু ঠিক না। বাংলাদেশের মানুষ প্রচন্ড ভয় পায়। আমি আমেরিকায় থাকি, আমাকেই বলা হয় কথা বলতে না, মানুষ ভয় না পেলে তো বলতো না। হ্যাঁ, কারণ আমার কারণে তারা এফেক্টেড হতে পারে এটা মনে করে, সে কারণেই তারা আমাকে বলে। এখন মানুষ তো সবাই তো আর রোকেয়া প্রাচী না,
না, আমি আমার জন্য বলছি না, আমি মানুষ কথা বলছে এখন।
না না, আপনার আমি একটা উদাহরণ দিলাম, সবাই তো আর আপনি না বা সবাই জামাল উদ্দিন না, তাই না?
হুম, হুম।
বা আমরা এখানে যারা কথা বলছি সবাই কি এই ধরনের মানুষ? তা তো না। তো তাহলে এরাই তো মেজরিটি। তো এই মানুষগুলো কেন বিশ্বাস করবে? এটাকে একটা বলা হয় অ্যানোমি যখন হয়, যখন সারা সোসাইটিতে এক ধরনের অরাজকতা তৈরি হয়, সেই অরাজকতা, এটাকে বলে অ্যানোমি। আমাদের একজন সমাজবিজ্ঞানী এমিল ডুরখাইম এই তত্ত্বটা দিয়েছিলেন। তখন হয় কি, এই মানুষের মধ্যে তো সারাক্ষণ মারামারি, কাটাকাটি এগুলো চলতে থাকে, এবং এটার ফলে পারস্পরিক যে বিশ্বাস সেটা আর থাকে না। আর ইউনূস সরকারকে তো বিশ্বাস করার প্রশ্নই নাই। কারণ হলো, আপনি আমার এগুলো ধরেন, এর আগে কোনো সরকারের সময় মবক্রেসি ছিল? কোন সরকার এর আগে তো আমরা দেখেছি, তো আমরা সামরিক শাসন দেখেছি, আমরা জিয়াউর রহমানের সামরিক শাসন দেখেছি না? আমরা এর সাথে সামরিক শাসন দেখেছি। যখন একটা আন্দোলন হতো এর সাথে এরকম ট্রাক টুক উঠাই দিচ্ছে, সেটা কিন্তু মব না, সেটা অন্য জিনিস। হ্যাঁ, জিয়াউর রহমান যখন আপনার ওই আর্মির ওরা রিভোল্ট করেছে, মানে 2000 2500 মেরে ফেলেছে, সেটা কিন্তু অন্য একটা প্রক্রিয়া। মবক্রেসি করে আপনার মানুষের ঘর দোর বাড়ি, মেয়েদেরকে এইভাবে করে এইটা করে, এগুলো আপনি আর কোন সরকারের আমলে এই লেভেলে দেখেছেন? দেখেন নাই তো। তো কাজে এটা তো একটা টোটাল সমাজকে রিপ্রেজেন্ট করছে। হ্যাঁ, একটা সমাজের যে সার্ভেলেন্স, মানুষ মনে করছে যে আমরা সার্ভেলেন্সের অধীনে আছি। অন্যভাবে যদি বলতে চান, আপনি ব্যানালিটি অফ এভিল বলতে পারেন, অর্থাৎ মানে শয়তানের সৌন্দর্য। এখন শয়তানের সৌন্দর্য আপনি ভয়ে চুপ করে আছেন, মানুষ কিছু বলতে চায় না, বলতে গেলেই তো মার খাবে, মেরে ফেলবে। তো কাজেই মানুষ সন্দেহ করবে না কেন? এটা হচ্ছে একটা দিক। আরেকটা দিক হলো কি, এই ইউনূস সাহেব এই ইলেকশন নিয়ে কিন্তু অনেক রকমের টালবাহানা করেছেন। এখন যে বিএনপি যে লাফাচ্ছে, যে তারা ওই যে আমি বলি যে জুলাই যে ইয়েটা এসছে আপনার, এই যে কি বলে ঘোষণা, এটা আসলে বিএনপি জামাত ঘোষণা, জামাতকেও বাদ দিতে পারেন, বিএনপি ঘোষণা। এইটা আমার কাছে একটা খুব বড় ট্রিকি গেম মনে হয়েছে।